সিলেট টাইটান্স মাথা নষ্ট করা দল সাজাইতেছে ভাই। সিলেট টাইটান্স নতুন মালিকের হাত ধরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পথেই হাঁটতেছে। আমরা জানি কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিপিএল ইতিহাসের অন্যতম সফল একটা দল। এই দলটাতে আমরা সবসময় দেখছি বড় বড় ক্রিকেটাররা খেলে গেছে, আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ, রশিদ খান, আপনার হচ্ছে মঈন আলী, তারপরে শহীদ আফ্রিদি। হ্যাঁ, এই দলটা সফল হয়েছে তার অন্যতম প্রধান কারণ হচ্ছে বিদেশি ভালো মানের ক্রিকেটার। সিলেট টাইটান্স প্রত্যেকবার বিপিএল এ অংশগ্রহণ করে, দেখে মনে হয় নিয়ম রক্ষার জন্য খেলতেছে। এইবার যেই দলটা সাজাইতেছে মনে হইতেছে না এইবার চ্যাম্পিয়ন হওয়ার জন্যই তারা মাঠে নামবে, সেইভাবেই দল সাজাইতেছে, প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে কয়েকজন ক্রিকেটারকে তারা দলের সাথে সংযুক্ত করছে, চুক্তি করছে। তার মধ্যে অন্যতম হচ্ছে মঈন আলী। মঈন আলী মিডল অর্ডারে টি টোয়েন্টি ক্রিকেটে যে ব্যাটিংটা আপনাকে করে দিবে ভাই, যে কোনো ম্যাচ একা হাতে ঘুরাই দিতে পারে, এই সামর্থ্য তার আছে। বিশ্ব জুড়ে সে ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলে এবং তার বোলিংটা বাংলাদেশের মাটিতে মঈন আলীর ওই বোলিং কিরকম কার্যকরী এইটা আমরা অনেক আগেই দেখছি। হ্যাঁ, তো বলাই যায় এটা খুব ভালো একটা ইনক্লুশন। তারপরে আপনার হচ্ছে আছে আজমতুল্লাহ ওমরজাই। বর্তমানে ফাস্ট বোলিং অলরাউন্ডার অলরাউন্ডারদের একটা তালিকা তৈরি করা হলে সবার উপরেই থাকবে আজমতুল্লাহ ওমরজাই। হ্যাঁ, খুবই ভালো ফর্মে আছে সে, সিলেটের হয় খুব ভালো কিছু দিবে এইটা আশা করাই যায়, চোখ বন্ধ করে আশা করা যায়। সে যেই লেভেলের ফর্মে আছে, হয় সে উইকেট তুলে নিচ্ছে তুলে নিচ্ছে হয় সে ভালো ব্যাটিং করে দিচ্ছে। তারপর শ্রীলঙ্কান একজন আছে কুশাল মেন্ডিস। কুশাল মেন্ডিস ভাই বাংলাদেশের বিপক্ষে সব সময় ভালো খেলে, বর্তমানে খুবই ভালো ফর্মে আছে। বাংলাদেশের মাটিতে বিপিএল খেলতে আসলে সে যে খুব ভালো করবে এটা নিঃসন্দেহে বলা যায়। যদি অর্ধেক ম্যাচও খেলে এই কুশাল মেন্ডিস, মোটামুটি আপনাকে তিন চারটা ম্যাচ জেতানোর মতো পারফর্ম করে দিবে। হ্যাঁ, খুব ভালো ইনক্লুশন। আরেকটা হচ্ছে মোহাম্মদ আমির। মোহাম্মদ আমির ভাই আমরা আমরা জানি যে পুরা বিশ্বেই ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলে খেলে বেড়ায়, তার অভিজ্ঞতা প্রচুর এবং বাংলাদেশের মাটিতে যতবারই সে বিপিএল খেলছে খুবই ভালো পারফর্ম করছে। তো বলাই যায় মোহাম্মদ আমির পেস বোলিং অ্যাটাকের নেতৃত্ব দিবে সিলেটের হয়ে। তো মোটামুটি এই হচ্ছে বিদেশি কালেকশন তাদের, মোহাম্মদ আমির, মঈন আলী, তারপরে আপনার কুশাল মেন্ডিস এবং আজমতুল্লাহ ওমরজাই, চারজনই match winner, genuine match winner. তো যেইভাবে তারা দলটা সাজাইতেছে বেশ ভালো হচ্ছে, মনে হচ্ছে এইবার অন্তত শিরোপাটা তারা জিতবে। হ্যাঁ, এই আশাটা করাই যায়। সিলেটের মানুষ মানে প্রত্যেকবারই বিপিএল দেখে, সিলেটের সাপোর্ট করে, কিন্তু কিচ্ছু হয় না, কারণ ভালো মানের ক্রিকেটার সেখানে থাকে না, থাকে দুই একটা, পারফর্ম করতে পারে না। তো এইবারে মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে রিসেন্ট খেলতেছে এবং ভালো ফর্মে আছে এরকম ক্রিকেটার তারা নিচ্ছে, এইবারে তাদের থেকে ভালো কিছু আশা করাই যায়।